Hello everyone, welcome back to my another video. আজকের রেসিপি হচ্ছে paneer roll. যারা paneer খেতে পছন্দ করো তারা এই রোলটা অবশ্যই ট্রাই করতে পারো, আর যারা ভেজিটেরিয়ান আছো তারাও ট্রাই করতে পারো, কারণ এটা সম্পূর্ণ নিরামিষ, এখানে পেঁয়াজ রসুন ইউজ করা হয়নি, সাথে কিন্তু এরা খেতেও দারুণ। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমি এখানে 2 বাটি ময়দা, ওর মধ্যে একটুখানি নুন আর বাটার দিয়ে ভালো করে ময়ন দিয়ে দিচ্ছি। তো এইভাবে যদি ময়দাটা মুঠ হয়ে আসে তাহলে ভাববো যে ময়নটা ভালোভাবে হয়ে গেছে। আর ময়ন দেওয়া হয়ে গেলে এখানে আমরা অল্প জল দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নেব। তো ময়দাটা যতক্ষণ না নরম হচ্ছে ভালো করে মাখতে হবে। এরম নরম ডো তৈরি হয়ে গেলে ময়দাটা ঢেকে রেখে দেবো। তারপরে পনিরটাকে ম্যারিনেট করার জন্য আমি এখানে একটা গন্ধরাজ লেবু নিয়েছি। গন্ধরাজ লেবু সবুজ অংশটা ঘষে দিচ্ছি। তারপর এখানে আমি 3 চামচ জল ঝরানো টক দই দিয়েছি। তারপরে এর মধ্যে আমরা কিছু মশলা অ্যাড করব, যেমন কাশ্মীর লঙ্কার গুঁড়ো, গরম মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, একটুখানি হলুদ, পরিমাণ মতো নুন আর মেল্টেড বাটার দিয়ে দেবো। তারপর ওর মধ্যে কাসুরি মেথি আর এক টুকরো গন্ধরাজ লেবুর রস দিয়ে দেবো। সব কিছু ডোয়ের সাথে ভালো করে মেশাতে হবে। মেশানো হয়ে গেলে পনিরগুলো আগে থেকে আমি কিউব করে কেটে রেখেছিলাম, পনিরগুলো দিয়ে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। পনিরগুলো মেশানো হয়ে গেলে এটাকেও আমরা আধা ঘন্টা রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমরা একটা গ্রিন চাটনি বানাবো। গ্রিন চাটনি বানানোর জন্য লাগবে ধনে পাতা, পুদিনা পাতা, কয়েক টুকরো আদা, কাঁচা লঙ্কা, একটুখানি গোটা জিরে, বিট নুন, আর হচ্ছে লাস্টে দেবো এক টুকরো গন্ধরাজ লেবুর রস। সব কিছু ভালোভাবে ব্লেন্ড করলে আমাদের গ্রিন চাটনি রেডি। তারপরে একটা মেয়োনিজ বানাবো, এটা সম্পূর্ণ নিরামিষ। মেয়োনিজ বানানোর জন্য আমাদের লাগে জল ঝরানো টক দই, কাজু বাদাম, এক টুকরো আমুলের কিউব চিজ, একটুখানি বাটার, বিট নুন আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো। সব কিছু একসাথে ভালো করে ব্লেন্ড করলেই কিন্তু আমাদের ঘরে তৈরি নিরামিষ মেয়োনিজ একদম রেডি। আর এটা খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল, একদম খেয়ে বোঝা যাচ্ছিলো না যে এটা বাড়িতে তৈরি। তারপরে সব কিছু হয়ে গেলে আমরা কড়াইতে এক টুকরো বাটার দিয়ে দেবো। বাটার দেওয়ার পরে যেই পনিরটাকে আমরা ম্যারিনেট করে রেখেছিলাম ওই পনিরটাকেও দিয়ে দেবো। তারপরে পনিরটাকে আমাদের হালকা একটু ভাজতে হবে। পনিরটা হালকা ভাজা হয়ে গেলে পনিরের মধ্যে আমরা কিছু ভেজিটেবিল অ্যাড করব। এখানে আমি নিয়েছি গাজর, ক্যাপসিকাম আর বাঁধাকপি। ভেজিটেবিলগুলো অ্যাড করার পরে কয়েকটা কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিয়েছি। তারপরে ওর মধ্যে সামান্য একটু নুন দিয়ে পনিরের সাথে ভেজিটেবিলগুলো ভালো করে ভাজতে হবে। এগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হয় এই জন্য ঢাকা দিয়ে ভাজতে হবে। তো এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমাদের পনির রোলের ভিতরে স্টাফিং কিন্তু রেডি। তারপরে আমাদের রোলের রুটিটা বানানোর জন্য যে ময়দাটা মেখে রেখেছিলাম, ময়দাটাকে ভালো করে গোল করে বেলে নিতে হবে।
রুটিটা বেলা হয়ে গেলে আমরা গরম চাটুর উপরে রুটিটা দিয়ে ভালো করে দুদিক কিন্তু সেঁকে নেব। এখানে আগে কিন্তু আমি কোনো রকম তেল বা বাটার দিইনি। তো দুদিকটা ভালো করে সেঁকা হয়ে গেলে তারপরে আমি বাটার লাগিয়ে দিয়েছি। দুদিকেই ভালো করে বাটার লাগিয়ে দুদিকটা কিন্তু আমাদের আস্তে আস্তে ভালো করে ভাজতে হবে। দুদিকটা ভালো করে লাল করে ভাজা হয়ে গেলে কিন্তু আমাদের রোলের রুটি কিন্তু একদম রেডি। তারপরে আমাদের এখানে সব কিছু রেডি। এবারে হচ্ছে রোল করে খাওয়ার পালা। তো এখানে আমি প্রথমে মেয়োনিজ দিয়ে দিয়েছি। মেয়োনিজটা পুরো রুটিতে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেলে পনিরের স্টাফিংটা মাঝখানে দিয়ে দিয়েছি। তার উপর থেকে গ্রিন চাটনিটা বানিয়ে রেখেছিলাম, গ্রিন চাটনিটাও দিয়ে দিয়েছি। সব কিছু ভালোভাবে দিয়ে রোল করে নিলেই আমাদের paneer roll কিন্তু তৈরি। আর এটা খেতে অত্যন্ত ভালো হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও এই রোলটা ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।